আমরা এখন কিভাবে কাজটা করতেছি বা কিভাবে আমরা চুলটা লাগাচ্ছি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। সেটা ঘুরে দাও। হ্যাঁ, এখন সেট আপ করো। এই হচ্ছে ওনার অবস্থানটা। এখন ক্লিপ সিস্টেমে ক্লিপ অ্যান্ড ট্যাপের মাধ্যমে যেটা করি, সাধারণত সামনে একটু স্ক্রিন ট্যাপ দিব, দুই পাশে বা তিন পাশে তিনটা ক্লিপ আছে, একটা ক্লিপ বা দুইটা ক্লিপ তিনটা ক্লিপ লাগালাম। লাগানোর পরে এটাকে আমরা ওনার সিস্টেমেটিক্যালি আমরা যখন এখন জাস্ট আশ্রয় নিব, একটু সুন্দর করে স্পাইকটা ইয়ে করে দিচ্ছি। এই হচ্ছে আসলে ওনার অবস্থানটা। এই অবস্থান থেকে আমরা উত্তরণ পেলাম। এখনও জাস্ট আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে আসলে কতটুকু কাজটা কমপ্লিট করেছি। উল্টা ঘুরাবো না। আচ্ছা, এই হচ্ছে অবস্থান। তুমি একটু এদিকটাতে আসো তো, ওদিকটাতে এসে ইয়ে করো। হ্যাঁ, এখান দাও। এই হচ্ছে ওনার অবস্থানটা। আমি খুব কাছে থেকে দেখাচ্ছি, যেটা হচ্ছে স্পাইকটা করলাম। এটা ক্যামেরাতে হয়তো একটু ক্লিয়ারলি মানে একটু আপনার কি বলবো বেশি গ্লেসি আসতেছে, ওই গ্লেসিটা আসলে স্বাভাবিকভাবে আসবে না। হ্যাঁ, এই হচ্ছে ওনার অবস্থানটা, ঠিক আছে। এখান থেকে এখন আমি জাস্ট ওনার ওপিনিয়ন নিব যে ভাই আসলে কাজটা করেছে বা অনেক দূর থেকে এসেছে, আসলে এতগুলো অফিস থাকতে আমাদের কাছে কেন আসলো, এই কথাগুলো জাস্ট আসলে আমি বি ফ্র্যাঙ্কলি ওনার কাছে জানার জন্যই। যেটা হচ্ছে আমি বলবো যে চৌধুরী ভাই, সালাউদ্দিন ভাই, আপনি তো আসলে আসছেন সেই রায়পুর লক্ষ্মীপুর থেকে, অনেক দূর পথ মানে পরিক্রমা।
জি ভাই। হুম, হুম।
আপনি এসেছেন, রওনা দিয়েছেন মেবি সকালবেলায়, হ্যাঁ, এসে পৌঁছেছেন দুপুরের পরে, এখন মেবি 6টা বাজে, আমরা সন্ধ্যা হয়ে গেছে প্রায় আমাদের দেশে বা এই মুহূর্তে সন্ধ্যা।
জি।
তো যাই হোক, আপনি যে এই কাজটা করতে গেলেন, আপনি যে স্টাইলটা চুজ করলেন, এটা আসলে আপনি দেখেছেন কোথায় বি ফ্র্যাঙ্কলি?
আমি এটা ফেসবুক দেখেছিলাম, হেয়ার লিঙ্ক একটা আপনাদের পেজ আছে, ওইখানে দেখেছিলাম। তাছাড়া আমি অনেক অনেক ইয়েরই দেখছি, আপনি অন্য অন্য কোম্পানি দেখেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আপনাদের যে হেয়ার লিঙ্ক যে ইন্টারন্যাশনাল, এটা অনেক ভালো মানের বা কাজটা অনেক সুন্দর হয়। আমি বিগত কয়েকদিন আগে যে হাফিজ ভাই নামে ওনার যে কাতার থেকে এসেছেন, ওনার এটা দেখেছিলাম, দেখার পর আমার অনেক পছন্দ হয়েছে, কাজটা পছন্দ হয়েছে। তারপর আমি চিন্তা ভাবনা করলাম, ডিসিশন নিলাম যে আমি লাগাবো, ইনশাল্লাহ চলে আসলাম আজকে।
আচ্ছা।